A S R news. নমস্কার, আপনারা দেখছেন এএসআর নিউজ। এএসআর নিউজে আমি প্রদীপ আপনাদের স্বাগত জানাই।
আজ Shiv Puja উপলক্ষে মুর্শিদাবাদের Kashiimbazar সংলগ্ন Byaspur শিব মন্দিরে ভোর রাত থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। Bol Bom ধ্বনির মধ্য দিয়ে গঙ্গাজল নিয়ে ভক্তরা শিবলিঙ্গে জল অর্পণ করেন। আঠারোশো এগারো সালে প্রতিষ্ঠিত এই প্রাচীন ও জাগ্রত শিবস্থানে প্রতি বছর শিব পূজায় বিশেষ সমাগম হয়। স্থানীয়দের বিশ্বাস, এখানে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয়। ভোর তিনটে থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিলেন ভক্তরা। দূর দূরান্ত থেকে বহু মানুষ পুজো দিতে আসেন। প্রশাসনের পক্ষ থেকেও ছিল নিরাপত্তার ব্যবস্থা। ধর্মীয় আবেগ ও বিশ্বাসে আজ মুখর ছিল Byaspur শিব মন্দির প্রাঙ্গণ।
এক ভদ্রমহিলা আসছেন সুচরিতা সাহা দাস কীর্তন করার জন্য। আর এমনি আপনার আমাদের প্রোগ্রাম মঙ্গলবার বুধবার পর্যন্ত চলবে। বৃহস্পতিবার নরনারায়ণ সেবা আছে। আগামীকাল আপনার কিছু কুপনের দ্বারা মহাপ্রসাদ দেওয়া হবে বাবার। হ্যাঁ, আর কালকে বিকেল পর্যন্ত আপনার চার প্রহরের পুজো চলবে। দিয়ে শুরু হয়, গতকাল থেকে শুরু হয়েছে অধিবাস দিয়ে, এখন কীর্তন চলছে। আজকে বিকেল থেকে আপনার চার প্রহরের পুজো শুরু হবে কালকে বিকেল পর্যন্ত। আর এখনও আপনার গতকাল বিকেল থেকেই অনেকে বাবার মাথায় জল অর্পণ করছেন। আজকে বিকেল থেকে ভিড় আপনার বাড়বে। পুজো বিকেল থেকে শুরু হবে আমাদের এখানে। আপনার রাত্রিবেলায় প্রথম প্রহরের পুজো হবে সন্ধ্যাবেলায়, তারপরে রাতে হবে, আবার সকালে হবে।
প্রতি বছরের মতো এবারও শিবরাত্রির আমাদের শুরু হয়ে গেছে। আজকে চারটে উনিশে শিব চতুর্দশী লাগছে, দিয়ে কালকে পাঁচটা উনিশ পর্যন্ত থাকবে, তারপরে চতুর্দশী সেরে যাচ্ছে। আজকে চতুর্দশী রাত্রি সাড়ে নটার পর আমাদের চার প্রহরের অনুষ্ঠান, বাবার যে পুজো সেটা শুরু হবে, ভোর ভোর পর্যন্ত চলবে। এখানে অনেক ভক্তবন্ধুর আসেন পুজো দেখতে এবং ভিড় অনেকই হয়। এটা ভোর চারটে পর্যন্ত এটা চলবে।
দেখছেন এএসআর নিউজ।